প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ এক্সপোর্টারদের জন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন এক্সপোর্টার হবেন, আপনারা কিভাবে একটা এক্সপোর্ট লাইসেন্স করবেন। একটা এক্সপোর্ট লাইসেন্স করার জন্য প্রথম করণীয় হচ্ছে আপনাকে একটা ট্রেড লাইসেন্স করা। এই ট্রেড লাইসেন্সটা করতে গিয়েও আপনারা ভুল করেন। আমি দেখেছি একটা ট্রেড লাইসেন্স যেখানে ব্যবসার ধরন, আপনি ব্যবসা করেন হচ্ছে ট্রেডিং, আপনি লিখে রাখছেন ম্যানুফ্যাকচারিং। আপনি ব্যবসা করেন ম্যানুফ্যাকচারিং, আপনি লিখে রাখছেন ট্রেডিং। তাই বলি, একটা এক্সপোর্ট লাইসেন্স করতে গেলে আপনাকে অবশ্যই ব্যবসার ধরনটা ক্লারিফাই করতে হবে। সেটা কিভাবে করবেন? আপনি যদি এক্সপোর্ট করেন তাহলে লিখবেন এক্সপোর্ট, ইম্পোর্ট করলে লিখবেন ইম্পোর্ট, এবং সাথে সাথে লিখবেন আপনি সরবরাহ করেন অর্থাৎ ট্রেডিং করেন না উৎপাদন করেন, ম্যানুফ্যাকচারিং করেন, এই বিষয়টা ক্লিয়ার করবেন। তার মানে ট্রেড লাইসেন্স করতে গেলে আপনার এই বিষয়টা ক্লিয়ার করে নিয়ে আসতে হবে। দুই, ট্রেড লাইসেন্স করার পর আপনি একটা কমার্শিয়াল ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, current account. Current account open করতে গিয়ে ব্যাংকের যে ফর্মালিটিস রয়েছে, এটা আমি পরবর্তী ভিডিওতে দিব কিভাবে একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন। এই কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন, তারপর ওই ব্যাংক থেকে একটা সলভেন্সি সার্টিফিকেট নেবেন। সলভেন্সি সার্টিফিকেট অবশ্যই একটা কথা উল্লেখ করবেন যে আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন সলভেন্ট ব্যক্তি। তিন, এরপরে হচ্ছে আপনি একটা ট্রেড বডি থেকে একটা মেম্বারশিপ সার্টিফিকেট গ্রহণ করবেন। এই মেম্বারশিপ সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই যে রিলেটেড বিজনেস করেন সেই রিলেটেড ব্যবসা অনুযায়ী ট্রেড বডি থেকে মেম্বারশিপটা গ্রহণ করতে হবে। আপনি ব্যবসা করেন আরএমজি, আপনি নিলেন হচ্ছে সার্কুলার নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন থেকে, তাহলে হবে না। আপনি ব্যবসা করেন হচ্ছে মশলার, আপনি নিলেন হচ্ছে মেশিনারিজ ট্রেড বডি থেকে একটা মেম্বারশিপ, এটা হবে না। তাই আপনি যে ধরনের ব্যবসা করবেন সেই ধরনের একটা মেম্বারশিপ নেবেন। এরপর হচ্ছে আপনার মেম্বারশিপ নেওয়া শেষ। এরপর হচ্ছে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যে ফিস আছে, এটা সিসিআই অ্যান্ড ই তার পোর্টালে গিয়ে আপনি নিবন্ধন করবেন এবং ওখানে যথাযথ ফি দিবেন। এর মধ্যে আর একটা পেপার লাগবে, সেটা হচ্ছে আপনার ট্যাক্সের পেপার। এই ট্যাক্সের পেপারটা কিভাবে করবেন? আপনি যে টিন সার্টিফিকেটটা করছেন এবং আপনার ইনকাম থেকে যে ট্যাক্সটা আসছে এটা প্রদান করবেন। প্রদান করে আপনি টিনটা দিবেন। এরপরে হচ্ছে আপনি সিসিআই অ্যান্ড ই এর পোর্টালে যাবেন। এই পোর্টালে গিয়ে আপনি আপনার একটা ছবি দিবেন, আপনার এনআইডিটা দিবেন, আপনার ট্রেড লাইসেন্সটা দিবেন, আপনার মেম্বারশিপটা দিবেন, আপনার টিন সার্টিফিকেটটা দিবেন। এইগুলো প্রদান করে সঠিকভাবে ফর্মটা ফিল আপ করে অ্যাপ্লাই করবেন। গভর্নমেন্ট আপনার সব কিছু যাচাই বাছাই করে আপনাকে ইআরসি সার্টিফিকেটটা দিয়ে দিবে, এক্সপোর্ট লাইসেন্সটা দিয়ে দেবে। এই এক্সপোর্ট লাইসেন্স পাওয়া পাওয়ার পরবর্তী কাজ হচ্ছে আপনাকে এক্সপোর্ট করা। তাই বলি, যারা এক্সপোর্ট লাইসেন্স করবেন তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমাদের সহযোগিতা নিতে পারেন। অন্যথায় আপনারা ভালো একজন বিজ্ঞ ব্যক্তির সাথে আলাপ আলোচনা করে এই এক্সপোর্ট লাইসেন্সটা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।